গতকাল রাতে হুগলি মগরা শুটআউটের ঘটনায় অভিযুক্তদের 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করল হুগলি গ্রামীণ পুলিশ। আজ সাংবাদিক বৈঠক করে জানালেন হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন। মগরায় শুটআউটের ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করল পুলিশ। অভিযুক্তরা মগরা থানা এলাকারই বাসিন্দা এবং আক্রান্তদের পূর্ব পরিচিত। জমি কেনাবেচা ও দালালি সংক্রান্ত বিবাদের জেরেই ধৃতরা গুলি চালিয়েছে বলে জানালেন হুগলি জেলা গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন। উল্লেখ্য, বুধবার মধ্যরাতে পান্ডুয়ার নাকশা মোড় এলাকায় মোটর বাইক আরোহী দুইজনের ওপর গুলি চালায় কয়েকজন দুষ্কৃতী। বিশ্বনাথ দে ও মহিদুল ইসলাম নামে মগরা থানা এলাকায় দুইজন গুলিবিদ্ধ হন। বর্তমানে আহত অবস্থায় তারা হাসপাতালে চিকিৎসাধীন। সেই ঘটনার পরই তদন্তে নামেন হুগলি জেলা গ্রামীণ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। তদন্তে নেমে মগরা থানার একটি হোটেল থেকে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ আধিকারিকরা। অভিযুক্তরা মগরা থানা এলাকারই বাসিন্দা এবং ধৃতদের নাম অভিজিৎ ঘোষ, বয়স 45 বছর এবং তপন শীল, বয়স 40 বছর। আজ তাদের চুঁচুড়া আদালতে তোলা হয়। অভিযুক্ত দুজনকে আরও জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডে নেওয়া হয়। এই ঘটনার সাথে আরও কেউ জড়িত আছে কিনা তা দেখার জন্য।
বেশি আগের দিন আমি অলরেডি ব্রিফটা দিয়েছিলাম যখন ইনসিডেন্টটা হয়েছিল। ইনসিডেন্টটা যেটা হয়েছিল ওটা হচ্ছিল আপনার 28 তারিখ, 28th of this month, 28th of অগস্টে রাত্রে 1টার সময় বিশ্বনাথ দে অ্যালাইস বুবাই, ঠিক আছে, ওর বাড়ি হলো বাগাতি শিবতলাতে, অ্যান্ড ওর একজন কম্প্যানিয়ন আর কি, মানে সাথে ছিল গাড়িতে, ওর নাম ছিল মইদুল ইসলাম। ওরা পান্ডুয়া থেকে ওদের রেসিডেন্সে রিটার্ন করছিল। তো যে গাড়িতে রিটার্ন করছিল এটা একটা সুইফট গাড়ি ছিল, সুইফট ডিজায়ার গাড়ি ছিল আর কি, ওটাতে রিটার্ন করছিল। অ্যান্ড যে নকশা মোড় যে আছে জিটি রোডে, ওখানেই যখনই রিটার্ন করছিল ওদের উপরে মানে গুলি চালানো হয়। অ্যান্ড সরি, আমি ভুল বলছি, ওরা বেসিক্যালি রিটার্ন করছিল, বাইকে রিটার্ন করছিল। আর মানে যখনই ওরা বাইকে রিটার্ন করছিল আপনার নকশা মোড়ে, ওদের উপরে বেসিক্যালি গুলি চালানো হয়। যারা গুলি চালিয়েছিল ওরা বেসিক্যালি একটা মারুতি সুইফট ডিজায়ার গাড়িতে ছিল এবং গুলি চালিয়ে 5 রাউন্ড গুলি ফায়ার হয়েছিল, 5 রাউন্ড গুলি ফায়ার হয়েছিল। অ্যান্ড যখনই আমাদের কাছে ইনফরমেশনটা আছে পুলিশের কাছে, সঙ্গে সঙ্গে মগরা থানা সুপিরিয়র অফিসার সঙ্গে সঙ্গে সিন অফ, মানে যেখানে ঘটনাটা হয়েছে নকশা মোড়ে, ওখানে যায়। ওখানে গিয়ে বেসিক্যালি যারা উন্ডেড যারা ছিল দুইজন, যে যাদের নাম নিলাম আর কি, বেসিক্যালি আপনার বিশ্বজিৎ এন্ড মইদুল, এদেরকে বেসিক্যালি ট্রিটমেন্টের জন্য চুঁচুড়া এবং কলকাতায় পাঠানো হয়েছে। তো এরপরে বেসিক্যালি আমরা তদন্তে ইনভেস্টিগেশন সঙ্গে সঙ্গে কেস স্টার্ট হয়েছে। কেস নাম্বার ছিল বেসিক্যালি 444/444/2024, dated 29/8/2024, under section 126(2), 118(2), 109(1), 61(2)(a), 3(5) BNS এবং 25 অ্যান্ড 27 আর্মস অ্যাক্টে। তো যা যা আমাদের বেসিক্যালি প্রক্রিয়া ছিল ইনভেস্টিগেশন আমরা শুরু করেছিলাম এবং আমি মানে আমরা এটা বলবো কি, সঙ্গে সঙ্গে ডিএসপি ক্রাইম, অ্যাডিশনাল এসপি সবাই লেগে গিয়ে ইনফ্যাক্ট আমরা we have been successful যে 30 তারিখ মিড নাইট, মানে কালকের মানে রাত্রে আর কি, বেসিকলি 30 তারিখের মিড নাইটে আমরা বেসিকলি দুজন যে ছিল ওদেরকে অ্যারেস্ট করা হয়েছে হিন্দুস্তান বার যেটা আছে শঙ্খনগর থেকে মগরা পিএস। ওদের নাম বলছি, নামটা বলছি, ওদের নাম একজনের নাম হলো অভিজিৎ এলাইস গোপাল ঘোষ, আর সেকেন্ড নাম হলো তপন সিং। এই দুজনকে বেসিকলি আজকে চুঁচুড়া কোর্টে আমাদের রিমান্ড প্রেয়ারের সাথে, পুলিশ রিমান্ডের সাথে ওদেরকে চুঁচুড়া কোর্টে প্রেয়ার দেওয়া হয়েছে। এবং আজকে অ্যাকচুয়ালি একটু টাইমটা লেগে গেল, মানে টাইমটা মানে এখনো মানে ইন the process আছে রিমান্ড। তো আমরা 7 ডে, আমরা ওরা 5 ডেজ রিমান্ড যত পর্যন্ত আমরা খবর পেয়েছি, 5 ডেজ পিসি পিরিয়ড গ্রান্ট হয়েছে। তো এই 5 ডেজে আচ্ছা এই আমরা এই যে এই দুদিনে ইনফ্যাক্ট আমরা গাড়িটা যে ছিল, মানে দুষ্কৃতীরা যে এই দুজন যে বেসিক্যালি গাড়িতে যে এসেছিল, যেটা বললাম আপনাদেরকে, তো ওই মারুতি সুইফট ডিজায়ার যে গাড়িটি ছিল আমরা ওই গাড়িটাকেও সিজ করেছি। ওই গাড়িটা বেসিক্যালি যার থেকে ভাড়া নিয়ে, মানে in the process of investigation কোথা থেকে নিয়েছিল গাড়িটা, মানে হায়ার করেছিল, যা করেছিল, we have also seen that, we have that as a part of evidence. এবং আজকে যেটা আছে আমাদের পিসি পিরিয়ডে বেসিক্যালি আমাদের যেটা এইমটা থাকবে দ্যাট এই যে মিসক্রিয়েন্টস যারা আছে, যেটাতে ফায়ার করেছিল ওই আর্মস অ্যান্ড আর্মসটা সিজ করা, যেটাতে হয়েছিল ওয়েপনটা যেটা হয়েছিল, ক্রাইমটা যেটা হয়েছিল ওটাকে সিজ করা, এবং এই ক্রাইমে আর কে কে যদি জড়িত থাকে বা মানে প্রায় এদের এই কনস্পিরেসি যদি কেউ থাকে ওটাকেও আমাদেরকে বের করা আর কি।
সে কি কারণে?
প্রিলিমিনারি যেটা এখন অব্দি পুরা ডিটেল কারণে তো আমরা যেটার জন্য পিসি নিচ্ছি, বাট ইনিশিয়ালি যে কারণে আমাদের যেটা পাওয়া যাচ্ছে এখন অব্দি যেটা পাওয়া যাচ্ছে, there is a personal enmity regarding business, some business property deals বা বিজনেস ডিলস এর জন্য পার্সোনাল এনিমিটি আছে। ডিটেলসটা যেটা আছে, যেটা আমি যেটা বললাম, এটা জাস্ট ভেরি ইনিশিয়াল বা প্রিলিমিনারি বলুন আর কি। যে ডিটেলসটা আছে যেটা আমাদেরকে বের করতে লাগবে কি এটার মধ্যে এই কনস্পিরেসির মধ্যে আর কেউ সামিল ছিল কিনা, কারণ কি গাড়িতে দুজন ছিল, দুজনই মিসক্রিয়েন্ট ছিল যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে আর কি। আর আমাদের in the process of investigation other এভিডেন্সেসও collect করা হয়েছে। কি এভিডেন্সেস কালেক্ট করা হয়েছে I do not think it will be except কি ছিল কিনা, বাট বিজনেসের ক্ষেত্রে কিছু এনিমিটি ছিল, এটা কিন্তু আমাদের we have to find it out পুরো ডিটেলসে, কিসের জন্য শত্রুতা হলো এবং এমন কি হলো কি যেটার জন্য এক্স্যাক্টলি গুলি চালানো হলো।
স্থানীয় সূত্রে জানা যাচ্ছে বিশ্বজিৎ তো বেশ কিছুদিন এলাকায় ছিল।
লাগবে আমাদেরকে দেখেছেন আজকে এটার জন্য পিসি কালকেই অ্যারেস্ট হয়েছে আর আজকেই বেসিক্যালি আমরা পিসি গেছি। তো we have not got any, আমরা এটাতে কোনো ধরনের কোনোভাবে কোনো পলিটিক্যাল অ্যাঙ্গেল নাই। I do not think there is any political angle to it, so it is unnecessary. এটা ফালতুতে এনে মানে I don't think so it will be correct to bring this angle to it. It is the motive যেটা এখন অব্দি পাচ্ছি, যেটা আপনাদেরকে বললাম আর কি, সাম বিজনেস ডিল সামওয়্যার যেটা ওটা পাইনি, ও পাইনি, এক পক্ষ পাইনি, এক পক্ষ পেয়ে গেছে, বা somewhere some sort of enmity বা রাইভালরি ইন the business যেটা আমরা পাচ্ছি।
যারা আহত এরা কোন বাড়িগুলো কি আপনি এলাকাতেই বললেন, মগরা এলাকাতে দুজনেরই বাড়ি?
দুইজনের বাড়ি আপনার মগরা এরিয়াতেই আছে।
অভিজিৎ কি বললেন তাকে একবার?
গোপাল ঘোষ, অভিজিৎ এলাইস গোপাল ঘোষ।
অভিজিৎ আচ্ছা।
আর আরেকজন হলো তপন সিং।